তুমি দাড়িতে হাত বোলালে এই দেশটা কেঁপে ওঠে। মানে ভাবুন, Pushpa টু the rule এই সিনেমাটার অলরেডি কিন্তু টাইটেল ট্র্যাক রিলিজ করে দেওয়া হচ্ছে। টাইটেল ট্র্যাক বলতে পারেন, ইন্ট্রোডাকশন মিউজিক, আপনারা যাই বলুন না কেন, গোটা ইন্ডিয়াতে কিন্তু অলরেডি বিভিন্ন ভাষায় আপনারা জানেন যে সিনেমাটা মাল্টিপল ল্যাঙ্গুয়েজে রিলিজ করা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে বাংলা ভাষাতেও কিন্তু এই সিনেমাটার গানটা আজকে রিলিজ করে দেওয়া হয়েছে। এটা একটা বড় বিষয় এবং দেখে আশ্চর্য হলাম, কোনো ডাব ভার্সন নয়, বাংলা লিরিসিস্টকে দিয়ে, শ্রীজাতকে দিয়ে লিরিক্স লিখিয়েছেন এবং বাংলার গায়ক তিমির বিশ্বাস তিনি কিন্তু গানটা গেয়েছেন। তারা পারলে অবভিয়াসলি ডাব ভার্সন করে একদমই বিভিন্ন ল্যাঙ্গুয়েজে গানটা রিলিজ করতে পারতেন, কিন্তু তারা চেয়েছেন যাতে সেই যে রাজ্য আর কি বা সেখানকার ভাষাভাষী মানুষের সাথে কানেক্ট করতে পারে, তাই জন্য তাদের, আপনারা যদি অন্যান্য ভাষার ভার্সানগুলো দেখেন আর কি, সেই ভার্সানগুলোর ক্ষেত্রে কিন্তু একই কথা প্রযোজ্য। হিন্দি ভার্সানটা গেয়েছেন মেবি মিকা সিং, তো প্রত্যেকটা ভার্সনের ক্ষেত্রে তারা চেয়েছেন যাতে কানেক্ট করতে পারেন দর্শক, এটা কিন্তু একটা বড় বিষয়। আমার সত্যি বলতে Pushpa টু the রুলের গান কিন্তু, প্রথম গান কিন্তু আমার ভালো লেগেছে, আমার কিন্তু ভালো লেগেছে। মানে একটা কমার্শিয়াল সিনেমার গান, মাস কমার্শিয়াল সিনেমার গান, পুষ্পা তো একদম মাস অডিয়েন্সের কথা টার্গেট করে বা মাস অডিয়েন্সকে টার্গেট করে তৈরি করা, তো সেক্ষেত্রে গানটা কিন্তু পুরোপুরি প্রযোজ্য। এবং কোথাও গিয়ে আমার হিন্দি, আমি অন্যান্য ভার্সনগুলো শুনেছি, তো কোথাও গিয়ে আমার হিন্দি ভার্সনটাকে আমি মেন ভার্সন হিসেবে ধরছি, তো হিন্দি ভার্সনের থেকেও কিন্তু বাংলা ভার্সনটা শুনতে খুব ভালো লাগছে। এবং ওই যে একটা বারুদ গানটা, গোটা গানটার মধ্যে কিন্তু তিমির গানটা যখন গেয়েছেন একটা বারুদ রয়েছে আর কি। যদিও লিরিক্স যদি আপনারা দেখেন যে হিন্দি ভার্সনের বা বাংলা ভার্সনের মধ্যে কিন্তু খুব একটা কিছু পার্থক্য নেই, ওটাকে হিন্দি ভার্সনটাকেই বাংলা অনুবাদ করা মনে হচ্ছে আর কি, সেরকম ভাবে হয়তো নির্দেশ দেওয়া হয়েছে। তবে গানটা কিন্তু শুনতে বাংলা ভার্সনে খুব ভালো লাগছে এবং যেরকম আবার ভিডিওগ্রাফি দেখতে পাচ্ছি, আহ গ্রাফিক্সের কিছু কিছু কাজ পোর্শন রয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। তো আমার কিন্তু গানটা কমার্শিয়াল সিনেমার গান হিসেবে কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। এবং আমার বিশ্বাস যে এই সিনেমাটা, অনেকেই বলছেন যে বাংলা ভার্সনে রিলিজ করা হচ্ছে, তাহলে কি বাংলা ইন্ডাস্ট্রির জন্য কোনো খারাপ একটা সময় আসতে চলেছে? একদমই নয়। এটা যারা বলছেন তারা ভুল বলছেন, কারণ আপনাকে বুঝতে হবে বাংলা ভাষায় অবভিয়াসলি যতই বাংলা ভাষা তারা রিলিজ করার চেষ্টা করুক, আমাদের যারা বাংলা দর্শক রয়েছেন তারা কিন্তু নাক একটু সিটকোনা আর কি, তাদের ক্ষেত্রে তারা হিন্দি ভার্সানটাই দেখতে যাবেন হলে গিয়ে, তারা কিন্তু কোনোভাবেই বাংলা ভার্সান দেখবেন না। এবং আপনারা যদি দেখেন যে এখনো ভিউজের দিক থেকে হিন্দি ভার্সন কয়েক হাজার গুণ এগিয়ে রয়েছে, বাংলা ভার্সানে কিন্তু সেরকম ভিউজ হচ্ছে না গানটার ক্ষেত্রে। তো আমার মনে হয় বাংলা ভার্সানটা কিন্তু দেখতে যাওয়া উচিত। আমি নিজে প্ল্যান করছি বাংলা ভার্সানে Pushpa টু দেখার জন্য, হয়তো Pushpa টু আমি বা কান্তারা যখন আসবে আমি বাংলা ভার্সানে দেখতে যাব, যাতে পরবর্তীতে সাউথ ইন্ডিয়ান সিনেমা তো রিলিজ করাই হচ্ছে বাংলা ভাষায়, যাতে হিন্দি সিনেমাগুলো তারা ভাবেন যে বাংলার মানুষ হিন্দি ভাষা তো বোঝেনি, তো সেখানে সেখানে অন্য ভাষা রিলিজ করার কোনো মানে হয় না। তারা কিন্তু সাউথ ইন্ডিয়া তামিল, তেলেগু, মালায়ালাম, কানাডা ভাষায় রিলিজ করেন, বাংলা ভাষায় কিন্তু করেন না। সেক্ষেত্রে কিন্তু হিন্দির যারা অডি মানে হিন্দি যে ইন্ডাস্ট্রি রয়েছে তারাও কিন্তু বাংলা ভাষায় রিলিজ করার জন্য এগিয়ে আসবে। দেখা যাক কি হয়। আমি আপনাদেরকে বলবো আপনারা পারলে বাংলা ভাষাতে সিনেমাটা দেখুন, আশা করছি খারাপ হবে না। তারা কিন্তু চেষ্টা করছে যাতে বাংলা মানুষ কানেক্ট করতে পারে, সেভাবেই কিন্তু তারা খরচ করেছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে গানটা শুনলেই আর কি, বাংলা ভাষাটা শুনলেই। তো আমার ভালো লেগেছে। এখানে আপনি অন্যান্য যেভাবে আবার পুষ্পা তো নিজস্ব স্টাইল রয়েছে Allu Arjun এর, সেটা দেখতে খুব ভালো লাগছে। তো আমার মনে হয় দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছে গানটা। আগামী দিনে অবভিয়াসলি সিনেমাটা যখন আপডেটস আসবে আমি কিন্তু শেয়ার করবো। আপনারা জানাবেন বাংলা ভার্সানটা আপনাদের কেমন লেগেছে, এবং তার সাথে বাংলা ভার্সান না হিন্দি ভার্সান, কোন ভার্সানে আপনারা Pushpa two the rule দেখতে যাবেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি যদি আমার সাথে সহমত হন ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় হিন্দ।